রুট কত?
Three.
Three, তারপর কত?
Three.
Cube minus Three log এর মান টু মাইনাস থ্রি বাই কত?
Three. Log এর মান হচ্ছে টু। বি এর মান হচ্ছে থ্রি। টু।
টু লগ
আর লগ সি হচ্ছে five into two.
Five into two, আর এখানে হলো লগ
Two. এ হচ্ছে two into three.
Two into three,
আর লগ সি হচ্ছে ফাইভ।
এইটুকু না?
জি।
এই অঙ্ক এই অঙ্কটা একেবারে যত বোর্ডে আসছে সবগুলো তোমার ঘুরে ফিরে আসছে, সবগুলোর অ্যান্সার থ্রি বাই টু, সবগুলোর অ্যান্সার থ্রি বাই টু। শুধু এক এক একবার এক জায়গায় তোমার একটু চেঞ্জ করে দেয়। এখানে শুধু চেঞ্জ করছে মাঝখানে রেখে B log one by A, এটাকে যদি ভাঙাও তোমার কত? Three log one by two. তাহলে এটাকে এটাকে আমরা করতে পারি কি লগ রুটের মান কত?
Half.
Half. তাহলে এটাকে যদি বসাই আমি তাহলে থ্রি কিউব কত?
Half.
Half নাকি মাইনাস এটাকে যদি লিখি হাফ কত?
Three.
বেসটাকে কিসে নিলাম?
Power.
পাওয়ারে নিলাম, মাইনাস এই বেসটা তুমি পাওয়ার নিতে পারো, না নিলে কোনো প্রবলেম নাই, যেহেতু এটা অলরেডি কত আছে? থ্রি বাই টু আছে। আমার উদ্দেশ্য হলো এই দুইটা তো কত কত আনা? Three by Two আনা।
Three by two.
তাহলে থ্রি বাই টু লগ কত?
Five.
পাঁচ দুগুণা দশ, লগ টেন লেখা যায় নাকি? লগ Ten.
Ten.
আর এটাতে লেখা যায় লগ তিন দুগুণা কত?
Six.
ছয় মাইনাস লগ কত?
Five.
Five. Next log এটাকে যদি গুণ করো তুমি জানো থ্রি উপরে ওয়ান উপরে, তাহলে লগ তিন একে Three আর নিচে হলো কত?
Two by two.
Two. Already three by two আসছে তাই না? মাইনাস এই যে ব্যাখ্যাটা মাঝখানে যে ব্যাখ্যাটা আমরা পাশে দিয়ে দিছি, লগ কি লেখা যায় তোমার
Two.
Three half, তাহলে এটাকে লেখা যায় কত? ওয়ান বাই কত?
Two.
One by কত?
Eight.
Eight. কারণ ওয়ানের উপর পাওয়ার যতটুকু তার মান কত আসবে?
One.
One আসবে। আর টুর উপর কিউব মানে কত? Eight minus three by two log ten. Log log six K log five দিয়ে যদি তুমি ভাগ করো তাহলে দেখো লগ ওয়ান পয়েন্ট কত আসে, ক্যালকুলেট করো একজন। এটাকে লেখা যায় লগ সিক্স ভাগ কত? Log five.
One point one one three two.
এবার দেখো এখানে থ্রি বাই টু চলে আসছে তাই না? এবার এটা মিলে তো হয়ে যাচ্ছে।
Hmm.
তাহলে এটা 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 এখনো অনেকে বুঝে নাই মাঝখানের এই অংশটুকু। এই অংশটুকু হলো থ্রি লগ কত? হাফ। এই আমরা বেসে থাকলে কিসে নিতে পারি?
R.
পাওয়ারে নিতে পারি। তাহলে পাওয়ারে নিলে কত? হাফ হোল কিউব করলে এখানে কত? ওয়ান বাই কত? টু কিউব। টু কিউব কত? এইট। অনেকে বলতে পারে এখানে ওয়ানের উপর কিউব আছে, ওয়ানের উপর কিউব আছে ঠিক আছে, ওয়ানের উপর পাওয়ার যত থাকবে তার মান কত হবে? ওয়ান হবে। এই জন্য ওয়ান বাই কত? টু কিউব। টু কিউব মানে কত? এইট। আমরা জানি যে কোনো কিছুর উপরে যদি রুট দিতে হয় তার উপর কি করতে হয়? স্কয়ার করতে হয়। যেমন আমি শুধু এ এ এই এই রেখার আমি কি কি লিখবো? যদি রুট আনি তাহলে রুট এ স্কয়ার, এটা যে কথা এটা একই কথা হবে। তোমরা সবাই জানো রুট স্কয়ার কাটা গেলে আবার কত থাকে?
A
এ থাকে। তো এখানে যদি আমি রুট আনি তাহলে আট স্কয়ার কত হয়? চৌষট্টি।
চৌষট্টি চৌষট্টি
এই জন্য রুট ওয়ান বাই কত? চৌষট্টি। ওয়ান বাই আকার থাকলে আমরা জানি এটা ওয়ান ওয়ান বাই, যেমন ওয়ান বাই এক্স, এটাকে লেখা যায় কি এক্স ইনভার্স, এক্স ইনভার্স।
মাইনাস
তাহলে এটাকে যদি লেখা যায় ওয়ান বাই চৌষট্টি, জি আসতেছে ইনভার্স কত? থ্রি, ফোর কিউব কত? চৌষট্টি। তাহলে ফোর ইনভার্স থ্রি, রুটের মান কত বসাইলাম? হাফ বসাইলাম। তারপরে লাইনে কি করলাম? তিন একে তিন আর নিচে হলো কত? টু। তার মানে log four log four minus three by কত?
সামনে two
two. এখানে directly log four to the power minus three by কত? টু বসাই দিলে তোমার কমপ্লিট হয়ে যাবে। তাহলে করলে যদি এবার পর লাইনে ওই ওই এটা বসে দাও, এখানে কত আসে ভাগ করলে
Sir one point one one
One point one one three
three two
One point one one three
six ভাগ ফাইভ হলে হয়ে যায়,
one one point one one three
one point one one three
বা যেমনি আছে এমনিও রাখতে পারো। লগ সিক্স বাই কত? সিক্স বাই কত?
five five.
Five নাকি জিরো বা জিরো রাখতে পারো। তাহলে এটাকে বেশি নিয়ে যাও, থ্রি বাই কত? টু লগ কত? লগ থ্রি নাকি? আর এটাকে লেখা ওয়ান বাই টু তে এটাকে লেখা যায় কি one by root over one by কত? চৌষট্টি আর মাইনাস কত? থ্রি বাই টু লগ কত? Ten. Log six by five three by two log three minus এটাকে লেখা যায় কি four to the power minus three whole কত? Half minus three by two log ten log six by five three by two log three minus এই মাইনাসটাকে আমি এখানে নিয়ে আসতেছি, কেমন? তাহলে মাইনাস মাইনাসে কি হচ্ছে? প্লাস। তাহলে এখানে আছে তিন একে তিন আর নিচে হলো কত? টু। আর এখানে লগ আসতো, তাহলে লগ কি আসতেছে? তিন একে তিন আর কত আসতেছে? টু নাকি? আর এখানে আসবে কত? Minus three by two log ten log six by কত? ফাইভ। তাহলে three by two log three plus এদের বেশি নিয়ে আসো, থ্রি বাই টু লগ কত? Four minus three by two log ten. এবার কাজের উপর থেকে লগ কমন নাও, লগ সিক্স বাই কত? ফাইভ। লগ কমন now, log three by two common now, three by two নাকি? বা থ্রি বাই টু আগে রাখতে পারো, three by two log common নিলে কি থাকতেছে? এখানে আছে কত? থ্রি। যোগ হয়ে যাবে কি? যখন লগ কমন যাবে তখন যোগ কি হয়ে যাবে?
Good.
one
গুণ হয়ে যাবে। যোগের সাথে হলে গুণের সম্পর্ক, তাহলে এটা হয়ে যাবে গুণ কত? ফোর নাকি?
four
G
minus minus হয়ে যাবে কি?
plus
মাইনাসটা হয়ে যাবে ভাগ, মাইনাস হয়ে যাবে ভাগ।
ভাগ হয়ে যাবে এটা, ভাগ।
তাহলে কি ভাগ কত কত হবে? টেন নাকি?
জি sir.
Three by two log common গেলে ভাগ কত? টেন। তারপর এখানে যদি তোমার অঙ্ক দিকে একটু ভালোভাবে খেয়াল করো, লগ সিক্স বাই কত? Five, three by two log এই তিন চারে বারো, আর হইলো বারো ভাগ কত?
তিন চার বারো। দশ।
টেন, টেন নাকি? তো বারো ভাগ টেন হলে দেখো Six by five হবে না?
জি sir. Six by five. হ্যাঁ। জি sir.
দেখো লগ বারো বাই কত? টেন। যদি কাটাকাটি করো দুই দুই আর এখানে কত? ফাইভ।
Five.
তাহলে লগ কত হবে?
Six by five.
Log six by five.
Five.
এইটুকু আর এইটুকু যদি কাটা দাও, ওই লগ আগে লিখছি, তাহলে লগ সিক্স বাই ফাইভ।
Three by two.
তাহলে এটা আর এটা যদি কাটা দাও উপরে কি থাকতেছে?
Three by two.
Three by two. এই থ্রি বাই টু আচ্ছা আচ্ছা, তাহলে এখানে বোঝা গেল যে এই অংশটার মধ্যে একটু ভেজাল বেশি, আমরা সবগুলোই ঠিক আছে, থ্রি বাই টু আসতেছে, তাই না? এই অঙ্কটা একটু ভালোভাবে মানে খেয়াল রাখতে হবে, যেন যেভাবে করুক অঙ্কটা যেন পারা যায়।